দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি এখানে দুটো গাড়ির সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে সো এই টিভিএস যে বাইকটা আছে রাইডার বাইকটা ছেলেটার খুবই অবস্থা খারাপ আর যে স্কুটিটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ছেলেটা তবু একটু ঠিক আছে কিন্তু দুজনেরই অবস্থা খুবই ক্রিটিক্যাল কিভাবে হয়েছিল ঘটনাটা হয়েছে কোথায় হয়েছে এই জায়গাটা এই জায়গাটা জয়রামপুর বলরামপুরের মাঝামাঝি স্থানে ওনাদের নাম ঠিকানা কিছু জানা গেছে এখানে কিছু জানা যায়নি দুটো ছেলেরই অবস্থা খুব খারাপ ওনাদেরকে কি আপনারা উদ্ধার করে হসপিটালেরই স্থানীয় লোকেরা সব উদ্ধার করে হসপিটালে পাঠানো হয়েছে আপনার কি নাম অনিরুদ্ধ দা এই জায়গাটা কোথায় জায়গাটা বলরামপুর জয়রামপুরের মাঝামাঝি খামারবে স্টিল অ্যান্ড উডেন ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই বাসুদেবপুর আরামবাগের

আপনাদের ভালোবাসার আর নাম চন্দন জুয়েলার্স চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি

মানুতিমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ মিনিকেট ডহর বাসকাঠি মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরের মতো উন্নত কোয়ালিটির চাল এর সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউরের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতিমাতা হাইস্কিং মিলে পবন নন্দী ও জীবন নন্দী ঠিকানা সুপারা সাধুর আরামবাগ হুগলি সন্তানের পরে মন বসছে না প্রচুর পরিশ্রম করে আপনি আশারূপ পারিশ্রমিক পাচ্ছেন না যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে দিনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মতো প্রতিনিয়ত ভুল বেড়েই চলেছে নতুন বাড়ি কিনেছেন কিন্তু সেই সত্যের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়েছে আপনার জীবনে আপনি ভাবছেন সস্তায় পা বাড়ি যে নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অদয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে চুরি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভোরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কানপাসা পূরণ হলো সব আসা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে শুরুটা মতো যখন সেনা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যতর কেন অর্ধ শত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আরাগ নাম চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট